যারা adobe stock নিয়ে কাজ করেন, আশা করা যায় যে আপনারা সবাই এই ইমেলটা পেয়েছেন। তো আজকের আমাদের ভিডিওর টপিক মূলত এই ইমেলটাকে কেন্দ্র করেই, যে adobe stock একটা নতুন ওরা একটা আনলিমিটেড প্ল্যানের জন্য একটা আপডেট নিয়ে আসতেছে। তো আমি যদি আপনাদের Adobe Stock pricing and মেম্বারশিপে নিয়ে যাই, তো আপনারা হয়তো দেখতে পাচ্তেছেন এই যে এটা, কেউ যদি মান্থলি কোনো প্ল্যান কিনে ওদের, ঠিক আছে, যারা বিশেষ করে অ্যাসিস্ট বা ভিডিও ডাউনলোড করে, তো তাদের কিন্তু ভালো একটা রেট দিয়ে তারপর কিন্তু এখানকার মেম্বারশিপ হতে পারবে বা একটা প্ল্যান কিনতে পারবে। তো আপনারা দেখতে পাচ্ছেন মাত্র তিনটা অ্যাসিস্ট ডাউনলোড করবে, ঠিক আছে, এক মাসে, তাতে দেখবেন যে তিরিশ ডলার তাকে কিন্তু পে করতে হবে, ঠিক আছে। তো আমরা যখন Adobe Stock কাজ করি, আমরা কিন্তু এখানে একটা ভালো রেট পাই। হ্যাঁ, আপনারা যদি কোনো ইমেজ হোক বা ভেক্টর হোক যদি কেউ ডাউনলোড করে, হ্যাঁ, কোনো ক্লায়েন্ট যদি ডাউনলোড করে, তাহলে কিন্তু প্রায় এক ডলার সর্বনিম্ন পাই, তার উপরে কিন্তু বেশি করে পাই যদি আমাদের অ্যাসেস্টগুলো ভালো হয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওদের প্ল্যানগুলো। তো এই প্ল্যানের মধ্যে কোথাও কিন্তু লেখা নাই যে আনলিমিটেড ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এখানে কোথাও লেখা নাই যে আনলিমিটেড তারা ডাউনলোড করতে পারবে। এই যেখানে লেখা আছে যে পঁচিশটা অ্যাসেস্ট এবং তিনটা ভিডিও ডাউনলোড করবে, তার জন্য এক মাসে ওকে গুনতে হবে কত, সত্তর ডলার, মানে এক সেন্ট কম, ঠিক আছে। তো এই ধরেন প্ল্যানের মধ্যেই ওরা আপডেট নিয়ে আসতেছে যে এখন আমাদের যে অ্যাসেস্টগুলো আমরা আপলোড করি, বিশেষ করে ভেক্টর হোক বা ইমেজ হোক, ঠিক আছে, বা ভিডিও বা অডিও মিউজিক, ওকে। এখন এগুলো যারা ক্লায়েন্ট আছে, যারা কিনে আর কি, তারা আনলিমিটেডভাবে প্ল্যান কিনে তারপর আমাদের ফাইলগুলো আনলিমিটেডভাবে ডাউনলোড করতে পারবে। তো এখানে কিছু সুবিধা আছে, আবার কিছু অসুবিধা আছে, ওকে। আমি আপনাদের বলতেছি যে কি কি সুবিধা আর কি কি অসুবিধা আছে। তো এই বিষয়টা নিয়ে আমি চ্যাটজিপিটিকে একটা প্রশ্ন করছিলাম, হ্যাঁ, যে ওকে বলছিলাম যে আমাকে একটা ইমেল দেওয়া হয়েছে, আসলে এই ইমেলটা কি বিষয়ে দিয়েছে বা এটার আসলে গুরুত্ব কতটুকু, হ্যাঁ, বা আপডেটের মধ্যে আমাদের সুবিধা অসুবিধাগুলো একটু তুলে ধরুন তো। তো কিন্তু আমাকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে যে ওরা একটা আনলিমিটেড প্ল্যান চালু করছে, ঠিক আছে, কিন্তু কিছু দেশে আর কি, হ্যাঁ, মানে কিছু দেশে চালু হবে এটা।
প্রত্যেকটা দেশের জন্য চালু হবে না আপাতত। তারপর ও আমাকে বলছে যে আমরা যে অ্যাসেটগুলো বা আমরা যে ডিজাইনগুলো আপলোড করি, ঠিক আছে, সেগুলো তারা আনলিমিটেডভাবে ডাউনলোড করতে পারবে। আর এখানে বলছে যে এই প্ল্যানের অধীনে যেসব লাইসেন্স বিক্রি হবে কন্ট্রিবিউটর পোর্টালে সেগুলো কাস্টম নামে দেখা যাবে। ওকে, তারপর এখানে স্ট্যান্ডার্ড অ্যাসেস হিসেবে ইমেজ, ভিডিও এগুলো থাকবে। হুম, তার মানে এখানে বলছে যে অ্যাডোবি স্টকের আশা এই প্ল্যান নতুন ক্রেতা আনবে এবং এর ফলে কন্ট্রিবিউটরদের মানে আপনার মানে আমরা যারা কাজ করি মোট আয় বাড়ার সম্ভাবনা থাকবে আর কি। ওকে, তো দেখেন আমরা কিন্তু একজন কন্ট্রিবিউটর অনেকগুলো মার্কেটে কাজ করি, যেমন একই অ্যাসেস্ট আমরা ফ্রিপিক, Adobe Stock, শাটার স্টকে দিচ্ছি, তাই না? কিন্তু ফ্রিপিকে কেউ যদি প্ল্যান কিনে, ঠিক আছে, ফ্রিপিকে কেউ যদি প্ল্যান কিনে তাহলে তাহলে কিন্তু এখানে আনলিমিটেড ডাউনলোড করার একটা প্ল্যান কিন্তু আছে, ঠিক আছে। এখানে কিন্তু আনলিমিটেড ডাউনলোড করার বেশ কিছু প্ল্যান আছে। যেমন আমি যদি মান্থলিতে যাই, দেখেন মাত্র অল্প টাকায়, দেখেন এখানে বলছে যে অল্প টাকায় মাত্র পনেরো ইউরো দিয়ে এক মাসের জন্য আনলিমিটেডভাবে ডাউনলোড করতে পারবে। ওকে, কিন্তু অ্যাডোবি স্টকে আপনার তিরিশ ডলার দিয়েও মাত্র কি হচ্ছে তিনটা অ্যাসেস ডাউনলোড করতে পারতেছে। এখন এরা দেখতেছে যে এদের ক্লায়েন্ট দিন দিন কিন্তু কমতেছে। ওকে, তো এই জন্য ওরা এই সিস্টেমটা চালু করতেছে যে আনলিমিটেডভাবে ডাউনলোড করতে পারবে। তো এর সুবিধা হচ্ছে কি যে আমরা যারা কন্ট্রিবিউটর আছি, বিশেষ করে যারা নতুন আর কি, তাদের আয় কিন্তু বাড়বে। কিভাবে আয় বাড়বে? এখন কেউ যদি আনলিমিটেড প্ল্যান নেয়, ও কিন্তু কিচ্ছু দেখবে না, হ্যাঁ, ও খালি উড়াধুরা খালি ডাউনলোড করতেই যাবে, মানে যেটাই একটু ভালো লাগবে, হ্যাঁ, বা ওর চাহিদা মতো সেটাই কিন্তু ডাউনলোড করবে। তো এতে দেখা গেছে যে আপনার ফাইলটা ডাউনলোড করার ফলে সেটা কিন্তু একটু র্যাঙ্কে উঠবে, হ্যাঁ। আর দেখবেন যে যেহেতু আনলিমিটেডভাবে ডাউনলোড করবে, যারা নতুন আছে, নতুন মাইক্রোস্টক সাইটে কাজ করতেছে, তাদের ডিজাইনগুলোও ডাউনলোড হবে, হ্যাঁ। আর অনেক সময় এর আগে, ঠিক আছে, যারা এর আগে থেকেই কাজ করতেছে, বলতে অনেক আগে থেকেই কাজ করতেছে, কোয়ালিটি ভালো, ডিজাইনের কোয়ালিটি ভালো, তাদের ডিজাইনগুলোই কিন্তু বারবার সার্চ র্যাঙ্কিংয়ের সামনে আসে এবং এই ডিজাইনগুলো বেশি করে ডাউনলোড হয়। তো অন্যান্য অন্যান্য ক্লায়েন্টগুলো যখন সার্চ করে তারাও কিন্তু ওই ডিজাইনগুলো সামনে পায়, তখন ওগুলোই ডাউনলোড করে। তো এই আনলিমিটেডের ফলে কি হবে, ধরেন একজন ক্লায়েন্ট বারবার কিন্তু সার্চ করবে, হ্যাঁ, বিভিন্নভাবে সার্চ করবে এবং একটু ভিতরে গিয়েও সার্চ করবে। যখন এরকম সার্চ করবে তখন কিন্তু আমাদের যে অ্যাসেটগুলো আছে সেগুলো কিন্তু সামনে আসবে। আর একবার ডাউনলোড হলে কি হবে, আমাদের কিন্তু ইনকাম আসবে। তো এখানে আরেকটা বিষয় বোঝার আছে, সেটা হচ্ছে যে যখন কেউ এই অ্যামাউন্ট দিয়ে মাত্র তিনটা অ্যাসেস্ট ডাউনলোড করতে পারে তখন কিন্তু আমরা একটা ভালো রেট পাই, মানে পার ডাউনলোডে। কিন্তু আনলিমিটেড যখন এই অপশনটা আসবে, হ্যাঁ আনলিমিটেড যখন এই অপশনটা আসবে তখন কিন্তু আমাদের রেটটা অনেক কমিয়ে যাবে। যেমন আমরা ফ্রি পিকে পাচ্ছি যে রেটটা, বা শাটার স্টকে যেরকম রেট পাচ্ছি এরকম রেট আসার সম্ভাবনা থাকবে। ওকে, এটা হচ্ছে একটা সমস্যা। আর নতুনদের জন্য কিন্তু একটা ভালো আর কি অপরচুনিটি। ওকে, তো যদি আপনার ফাইল বেশি থাকে আশা করা যায় যে আপনাদেরও ভালো একটা আর্নিং আসবে এখান থেকে। তো আরও কিছু আমাকে বেশ কিছু এখানে আলোচনা করছে আর কি চ্যাট জিপিটি, যে আর কি কি পাবেন, সুবিধা অসুবিধাগুলো এখানে তুলে ধরছে। হুম, এই যে এখানে বলছে যে বেশি ক্রেতা বেশি লাইসেন্স বিক্রি, এটা হচ্ছে একটা মনে করেন টার্গেট আর কি অ্যাডোবি স্টকের। আনলিমিটেড প্ল্যান মানে ক্রেতা একবার সাবস্ক্রিপশন নিলেই আনলিমিটেড ডাউনলোড করতে পারবে। অনেক ক্রেতা যারা আগে দশটা থেকে বিশটা ডাউনলোড প্ল্যান কিনতো, এখন তারা কি আনলিমিটেড কি করতে পারবে ডাউনলোড, সেজন্য ক্রেতাও কিন্তু বেশি আসবে এই অ্যাডোবি স্টকে। ফলে এতে নতুন ক্রেতা যুক্ত হবে আর আমাদের কন্টেন্টগুলো ডাউনলোড সংখ্যা কিন্তু বাড়বে। ওকে, ছোটো কন্টেন্টও বিক্রি হওয়ার সুযোগ থাকবে। এই যেগুলোর আর কি কোয়ালিটি একটু কম, হ্যাঁ একটু খারাপ মানের, সেগুলোও কিন্তু ডাউনলোড হবে। যেখানে বলছে যে আপনার যেসব অ্যাসেস্ট আগে তেমন বিক্রি হয় নাই সেগুলোও এখন বিক্রি হবে। আরও বলছে যে কাস্টম লাইসেন্স থেকে আয় হবে, যেমন আনলিমিটেড প্ল্যানে যেসব ডাউনলোড হবে কন্ট্রিবিউটর পোর্টালে সেগুলো কাস্টম হিসেবে দেখাবে। আর adobe stock সাধারণত সাবস্ক্রিপশন রেভিনিউ থেকে কন্ট্রিবিউটরদের আয় ভাগ করে দেয়, তার ডাউনলোড যত বাড়বে শেয়ারও বাড়বে। ঠিক আছে, ব্যাপারটা একটু বুঝেন। বেশি এক্সপোজার, ভবিষ্যতে বেশি বিক্রি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আনলিমিটেড প্ল্যান নেওয়া ক্রেতারা আপনার ছবি ডাউনলোড করে প্রজেক্টে ব্যবহার করবে। যদি আপনার কন্টেন্ট জনপ্রিয় হয় সেটি অন্য ক্রেতাদের কাছেও পৌঁছাবে এবং ভবিষ্যতে এক্সক্লুসিভ হয়ে যাবে এটা। হ্যাঁ, আর এক্সক্লুসিভ হলে কিন্তু সেটা আমাদের দেখবেন যে রেট বেশি দিবে। এক একটায় দেখবেন যে আপনার ছাব্বিশ ডলার, হ্যাঁ বা পঁচিশ ডলার এরকম কিন্তু রেট আমার স্টুডেন্টগুলো পাইছে অনেকে।
তারপর তবে মনে রাখতে হবে যে প্রতি ডাউনলোডে আয় হয়তো ছোট হতে পারে, কারণ যেহেতু এটা আনলিমিটেড একটা প্ল্যান, ঠিক আছে, আর ডাউনলোডের পরিমাণটা একটু বেশি হবে। আর সেজন্য ওরা বলছে যে এখন আপনার গুরুত্বপূর্ণ যেটা বিষয় খেয়াল রাখতে হবে যে বেশি ট্রেন্ডি ও চাহিদা সম্পন্ন কন্টেন্ট আমাদেরকে আপলোড করতে হবে। ওকে, তো এই হলো বিষয় যে অ্যাডোবি স্টকের যে আপডেটটা আসছে এটা নিয়ে হয়তো অনেকেই চিন্তায় আছে যে আসলে এটা আসলে ব্যাপারটা কি, হ্যাঁ আমাদের অ্যাকাউন্টের কোনো সমস্যা হচ্ছে কি না। হ্যাঁ, যখন এইরকম কোনো ইমেল আসে আমাকে অনেকেই মেসেজ করে যে আসলে এটা কি বলছে না বলছে, হ্যাঁ মানে টেনশনে পড়ে যায়। অনেকের অ্যাকাউন্ট কিন্তু সাসপেন্ড হচ্ছে রিসেন্ট, ঠিক আছে। তো এইরকম ইমেল যখন আপনাদের আসবে, হ্যাঁ কন্ট্রিবিউটর দের জন্য এরকম ইমেল যখন আসবে, বিশেষ করে Adobe Stock, শাটার স্টক বা ফ্রিপিক থেকে, আপনারা একটু সুন্দর করে পড়ে নেবেন, বাংলায় করে পড়ে নেবেন, বা চ্যাট জিপিটিকে বললেও কিন্তু ও সুন্দর করে আপনাদেরকে ব্যাখ্যা সহকারে একদম বুঝিয়ে দিবে। ওকে, তো এই হচ্ছে বিষয়। হ্যাঁ, তো যারা অ্যাডোবি স্টকে কাজ করতেছেন তাদের আমি বলবো যে ভালো মানের নিশ নিয়ে কাজ করেন, আর একটু ফাইলের কোয়ালিটিগুলোকে ভালো করেন, দেখবেন যে আপনার অ্যাসেটগুলো প্রচুর পরিমাণে ডাউনলোড হবে। তাতে দেখবেন যে আপনার অনেক একটা আর্ন চলে আসবে প্রত্যেক মাসে। ওকে।